আলু দিয়ে ছোট রুই মাছের ঝোল একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, মাংসের স্বাদকেও হার মানাবে। আলু দিয়ে তো মাছ অনেকেই অনেকরকমভাবে রান্না করে খেয়ে থাকেন, তবে একবার আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখুন, হাঁড়ির ভাত দুটি বেশিই লাগবে, এতটাই মজার হয়। যারা এভাবে রান্না করে খাননি তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই একবার এইভাবে আলু দিয়ে মাছের ঝোল রান্না করে খাওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। রান্নার জন্য আমি প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে মাছ ভাজবো আর রান্নাটাও করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো। মাছটাকে বেশ ভালো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছটাকে আমি 4 পিস করে কেটে নিয়েছি। এখানে আমি ছোট রুই মাছ দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে বড় রুই মাছ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। মাছটা নিচের দিকটা একটু হয়ে আসার পর মাছগুলোকে আমি একবার পাল্টে নিচ্ছি। আর মাছ ভাজার সময় কড়াইটাকে অবশ্যই ভালো করে গরম করে নেবেন, তাহলে দেখবেন মাছগুলো নিচের থেকে লেগে যাবে না। তো মাছগুলোকে উল্টে পাল্টে আমি বেশ ভালো করে ভেজে নেব। মাছগুলোকে দেখুন আমি উল্টিয়ে পাল্টে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু আমি ঝোল করা রান্না করব আলু দিয়ে, তার জন্য মাছগুলোকে বেশ ভালোভাবে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে এখন একটা প্লেটের মধ্যে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আর আপনারাও রান্না করলে এভাবে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেবেন। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। দিয়ে আমি আলুটাকে নুন দিয়ে হাই ফ্লেমে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নেব। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। যে পরিমাণ আমার তরকারিটা লাগবে সেই পরিমাণ আমি আলু আর মাছ নিয়েছি। আপনারা যে পরিমাণ রান্না করবেন সেই হিসেবে আলুর পরিমাণটা নিয়ে নেবেন। তারপর দেখুন আলুগুলোকে বেশ সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। হাই ফ্লেমে এভাবে করে আলুটাকেও ভেজে নেবেন। এভাবে আলুটাকে ভেজে রান্না করলে রান্নাটা খেতে কিন্তু বেশি টেস্ট হবে। তো আলু ভেজে নেওয়ার পর এখন আমি আলুগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নেব। আর এইভাবে করে আপনারাও আলুগুলোকে ভেজে নেবেন। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরের ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। দিয়ে নাড়াচাড়া করে জিরের ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর ভিডিওটি যেন স্কিপ করো না, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করছি। আমি যে প্রসেসে রান্নাটা করছি আপনারা যদি এইভাবে ফলো করে রান্নাটা করেন দেখবেন রান্নাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে, খুবই মজা হয় এভাবে আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করলে। তো ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব মিহি করে বাটি নিয়ে এর মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা ছিটিয়ে আসবে না ভাজার সময়। পেঁয়াজটাকে আমি দেখুন মিহি করে বাটি নিয়ে আধ বাটা করে নিয়েছি। এভাবে করে আধ বাটা করে নিতে হবে। তো পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ বাটাটাকে দেখুন নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে টমেটোটাকেও নাড়াচাড়া করে ভেজে নেব যাতে টমেটোটা নরম হয়ে যায়।
টমেটোটাও দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে নরম করে টমেটোটাকে ভেজে নিতে হবে। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টা মতো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে আবার আমি বেশ ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি বেশ ভালো করে সব কিছু একসঙ্গে ভেজে নিয়েছি। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ পানি যাতে নিচে থেকে লেগে না যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আমি কাঁচা লঙ্কা এবং গুঁড়ো লঙ্কা দুই ব্যবহার করেছি। আর আমি কিন্তু বেশ নুন ঝাল করে রান্নাটা করছি। আপনারা যে পরিমাণ খেতে চান সেই পরিমাণ নিজেদের ইচ্ছে মতো নুন ঝালটা দিয়ে দেবেন। দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। আর আপনারা যদি এর থেকে মশলার পরিমাণটা বেশি খেতে চান তাহলে দিয়ে দিতে পারেন। আমি অল্প করেই মশলা দিয়েছি। এই মশলার মধ্যে কিন্তু খুব সুন্দর রান্নাটার মধ্যে টেস্ট হবে। যদি রান্নাটা ঠিকঠাক মতো করতে পারেন ভালো করে কষিয়ে, তাহলে দেখবেন খুব সুন্দর একটা টেস্ট হবে রান্নার মধ্যে অল্প মশলাতেও। বেশি মশলা দিলেই যে রান্নার খুব বেশি স্বাদ হয় তা নয়। মশলাটাকে দেখুন বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। 4 থেকে 5 মিনিটের মতো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর এইভাবে মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন রান্নার টেস্টটা কিন্তু ততই ভালো হবে। মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো মশলার সাথে আলুটাকেও কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। আলুটাকেও মশলার সাথে যত ভালো করে কষিয়ে নেবেন খুব সুন্দর লাগবে রান্নাটা খেতে। তো এইভাবে করে আপনারাও একই পদ্ধতিতে রান্নাটা করবেন, দেখবেন ভীষণ টেস্টি হবে রান্নাটা। মশলার সাথে আলুটাকেও দেখুন বেশ ভালোভাবে কষে নিলাম, কোনো রকম পানি ছাড়াই, পানি দেওয়া যাবে না কষানোর সময়। এভাবে বেশ ভালো করে আলুটাকেও মশলার সাথে কষে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন সেই পরিমাণ পানি দিয়ে দেবেন। আমি যেমন ঝোল রাখবো তার সেই মতোই আমি পানি দিয়ে দিচ্ছি। আর রান্নার পর কিন্তু এই ঝোলটা অনেকটাও কমে যাবে। আর দিয়ে দিলাম সামান্য নুন, যেহেতু আমি আগে নুন ব্যবহার করেছি তার জন্য নুনটা একটু বুঝেই দিতে হবে। তাই নাড়াচাড়া করে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব, তাহলে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আলু ভাজার সময় অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছিল তার জন্য 5 মিনিট রান্না করার পর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। 5 মিনিট রান্না করার পর কিন্তু আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি দেখুন। তো দেখুন আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর এইদিকে আমার মেয়ে কিন্তু মাছগুলো দেওয়ার জন্য ছটফট করছে, দেখুন ও কিনা তরকারির মধ্যে মাছগুলো দেবে, তো ওই দিচ্ছে দেখুন ছোট্ট হাতে আমার ছোট্ট মেয়ে। তো মাছগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে আরও টেস্টটা ভালো হবে, অবশ্যই কিন্তু ধনেপাতা কুচিটা দেবেন বাড়িতে থাকলে। দেন নাড়াচাড়া করে আমি বেশ ভালো করে আলতো হাতে ঝোলের সাথে মাছ আর ধনেপাতাটাকে মিশিয়ে নেব। আর এখন আমি ঢাকনা ছাড়াই আরও 2 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নেব, তাহলে আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
2 মিনিটের মতো রান্না করার পর দেখুন ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর মশলা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো আপনারাও একবার অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। ভাতের চাল কিন্তু দুটি বেশিই লাগবে এইভাবে আলু দিয়ে মাছের রান্নাটা করলে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।